যখন মুসা আলাইহিসসালাম নবুয়ত পান এবং এক আল্লাহর দিকে মানুষকে ডাকেন, তখন আসিয়া আলাইহিসসালাম ঈমান আনেন। তিনি আল্লাহকে মানেন, নবী মুসা আলাইহিসসালামকে মানেন এবং প্রত্যাখ্যান করেন তার স্বামী ফেরাউনের ভ্রান্ত বিশ্বাস। ফেরাউন বুঝতে পারে তার স্ত্রী তার আদেশ মানছে না। সে তাকে বোঝাতে চেষ্টা করে, ভয় দেখায়, তার রাজত্ব, ক্ষমতা, বিলাসিতার কথা বলে। কিন্তু আসিয়া আলাইহিসসালাম ছিলেন পাহাড়ের মতো অবিচল। অবশেষে ফেরাউন আদেশ দেয় আসিয়া আলাইহিসসালামকে হত্যা করতে। তার সৈন্যরা আসিয়া আলাইহিসসালামের হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে। তার দেহ ক্ষত বিক্ষত করা হয়। কিন্তু তিনি কখনো ধৈর্য হারাননি, কখনো ঈমান ছাড়েননি। এই দুঃসহ যন্ত্রণার মধ্যেও তিনি দোয়া করেন, হে আমার পালনকর্তা, আমার জন্য আপনার কাছে জান্নাতে একটি ঘর নির্ধারণ করুন। আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন। আমাকে মুক্তি দিন জালিম সম্প্রদায় থেকে। সূরা তাহরিম আয়াত নাম্বার 11। আল্লাহ তার দোয়া কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্মরণ করেন জান্নাতি নারীদের অন্যতম হিসেবে। তিনি বলেন, পুরুষদের মধ্যে অনেকেই পূর্ণতা লাভ করেছেন, নারীদের মধ্যে পূর্ণতা লাভ করেছেন মরিয়ম বিনতে ইমরান এবং ফেরাউনের স্ত্রী আসিয়া। সহিহ বুখারী হাদিস নাম্বার 3411। অন্য এক হাদিসে বলা হয়েছে, জান্নাতবাসী নারীদের মধ্যে আসিয়া শ্রেষ্ঠ নারীর একজন।